আচ্ছা গো, এই যে আমি কত নিয়ে আসছি আমার। ওয়াও, কত সোনা আটা।
কি কি নিয়ে আসছো বলো সবাইকে?
এটা আমি জানি, এটা বড়টা লালটা, এটা এটা ওটা, এটা এটা আটা, ময়দাটা, এটা এটা ওটা,
এটা ব্রাউন আটা, লাল আটা। হুম, তারপর? হ্যাঁ, এটা এটা ময়দা। হ্যাঁ, এটা এমনি নর্মাল আটা।
নর্মালটা, এটা ওটা,
হুম, হ্যাঁ, এগুলো সব আটা।
এটা তেল,
তেল, সরষে তেল একটা দিয়েছে মাত্র।
এটা ঘি, এটা ঘি, এটা ঘি, এটা এটা ঘি,
আহারে, বেশি করে তেল আনবে সরষে তেল। ঘি, পাবনার ঘি। সরষে তেল আছে ওই ব্যান্ডের চালের মধ্যে বস্তায়।
এটা হয়তো তেল,
তেল,
এটা হয়তো তেল,
হ্যাঁ
কি লেখতেছে?
এটা হয়তো
আসবে লিখবো না, মাত্র ঢুকছি।
এগুলো, এটা হয়তো, এটা হয়তো আটা,
হ্যাঁ, ব্রাউন আটা।
এটা হয়তো ছুরিটা তেল নাকি?
এটা মনে হয় শুধু চাল।
ওটার মধ্যে শুধু চাল?
হুম,
ওই এক বস্তা আছে শুধু চাল, ওটা প্যাকেট চাল। একটা চাল দেখা তোকে প্যাকেট।
এটা এটা কি? এটা এটা হয়তো তেল, এটা হয়তো তেল, এটা তেল,
তেল দেখো, ওই যে চাল দেখো, চাল দেখো, এই যে চাল দেখো, চাল।
এটা হয়তো চাল, চাল।
হ্যাঁ, এটা এগুলো কয় পাইছো বলো?
এগুলো নিয়ে আসা হয়েছে বাইরে, বাইকে
হ্যাঁ হ্যাঁ,
বাইরে ছিল
বাইরে ছিল না, তোমার আব্বুর অফিস থেকে দিছে সবগুলো।
আমার বাবার অফিস থেকে ধরতেছে।
তা তুমি বলো কেন বাইরে ছিল নিয়ে আসছি?
না, ওইটা আমি জানি না।
সাবান কই? সাবান,
খাবার কই? খাবার নাই।
সাবান আনলে।
পারি না।
এখানে সব
করবেন, লাইক করবেন।
কেমন আছেন সবাই জিজ্ঞেস করো।
সবাই কেমন শেষ না, একটু বাকি না, একটু টানতে পারছি না।
শেষ হয় না? এটা কতক্ষণ ধরে সে দেখাইবে আপনাদেরকে, তাই সে আমাকে পাগল করে ফেলছে।
এটা একটু টাইম টাইম
এই যে পোলার চাল তোমাদের ঈদে খাওয়ার জন্য দিছে সরকার। ওইটা পোলার চাল, ওই যে চিনি গুঁড়া দেখছো, দুধ।
দুধ
হ্যাঁ, রেশন সব উঠে না বলছিল ওটার মধ্যে সব চাল। আমিও তো কই রেশন এত কম কে?
কি হয়েছে?
ওটা কি চাপাতি?
হইলের গুঁড়া।
ফুলের গুঁড়া,
দাও, আর এদিকে দাও, পাই না আমি।
সাবান।
এটা না, এটা ধরা যাবে না, এটা সাবান, এটা ধরা যাবে না।
ওটা ফুলের গুঁড়ো দেওয়া লাগবে না, বউ থাকুক, সাবান দরকার তোমার।
এটা চিনি আছে।
চিনি।
দাও।
আমি তো কই রেশন এত কম কে, আমি তো অবাক হয়ে গেছিলাম প্রথমে।
দাঁড়াও, আমি
ওয়াও, চিনি,
হ্যাঁ,
চিনি তো, এটাও চাল, এটা
চিনি শেষ হয়ে গেলে কিনলাম বাইরে।
এক দুই তিন চার আশা করেছেন না হয়তো পাঁচ ছয়, ছয়
চিনি, এটা চিনি,
চাউল
প্যাকেট।
এটা চিনি।
কন্ট্রোলের চাউল।
আবার পিছনে দাঁড়িয়ে
চাল এত কম কে? ও, এই যে বড় বড় প্যাকেট। এটা হলো আমাদের মাসের বাজার, তাই না?
হ্যাঁ,
এক মাসের বাজার, আটা, চাল, চিনি, তেল এগুলা কেনা হয়নি। কোথায় পাইছো বলো?
এটা আমার বাবার অফিস থেকে দিছে।
হ্যাঁ, তো তুমি বললা কেন নিচে পাইছি আমরা যাই?
না, এটা আমার বাবার অফিস থেকে পাইতো। এটা তো আমি বুঝি না, বুঝি না। আমার মাথায় বেনে একটু ভালো লাগছে, ভালো আছে। আমার বেনে একটু বুঝতেছি না আমার বেনটা।
মেয়েটা কিছু বুঝতেছে না।
না, এটা দুধ।
দুধ,
আমি এগুলা জিনিস নামে জানি, এগুলা জিনিস নামে জানি, জানি আমি জানি।
এগুলো জিনিসের নামই জানে না সব। হ্যাঁ, সরিষা তেল আর একটা বেশি আনলে ভালো হয়, সয়াবিন তেল বেশি করে আনছে। আমাদের সরিষা তেল না না আনা যায় চেঞ্জ করে।
যেটা দিবে সেটাই তো লাগে।
একটা দেখতে একটা।
এই বস্তা বস্তা হার দিয়ে আনতে নটায় বান্ধা আছে এগুলো।
একটা দেশে একটা।